রাজধানীর সদরঘাটে যাত্রী তুলতে আবারও দুই লঞ্চের প্রতিযোগিতা। আগেভাগে পন্টুনে ভিড়তে গিয়ে এক লঞ্চের সাথে আরেক লঞ্চের ধাক্কায় রশি ছিঁড়ে দুই যাত্রী গুরুতর আহত হয়েছেন। গেল রোজার ঈদের দিনও একইভাবে দুর্ঘটনায় নিহত হয়েছিলেন পাঁচজন যাত্রী। এবার ঈদুল আজহার দুদিন আগেও একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল। ঘটনা তদন্তের কথা বলছে বিআইডব্লিউটিএ। লঞ্চ দুটির মালিক ঘটনার জন্য দায়ী করছেন একে অপরকে।
আড়াই মাস আগে রোজার ঈদে লঞ্চের দড়ি ছিঁড়ে বাড়ি যাওয়ার পথে পাঁচ যাত্রীর মৃত্যু হয় সদরঘাটে। গঠিত হয় তদন্ত কমিটি। ঘাটে নেওয়া হয় নানান প্রতিরোধমূলক ব্যবস্থা। ঈদ ঘিরে যাত্রীর চাপ সদরঘাটে, আবারও শুরু হয় প্রতিযোগিতা। শনিবার সকাল পৌনে আটটায় দুটি লঞ্চ ঘাটে ভেড়ানোর প্রতিযোগিতায় আবারও দড়ি ছিঁড়ে আহত হন দুই যাত্রী।
ওই যে লঞ্চের দড়িটা মানে ছিঁড়ে একবার আমার এখান থেকে এই যে পুরো মাথা সহকারে বাড়ি মেরে আমার সিটে ওই সাইডে ফালাই দিছে।
আমরা সাধারণ মানুষ আসলে কোথায় যাব? আসলে আমরা তো নিরাপদে যেতে চাই, আমাদের মা বাপ সবাই অপেক্ষা করে ঈদের জন্য।
বছর শেষে ঈদ করবো বাড়ি যেয়ে, সেখানে যদি মৃত্যুর মতো একটা দুর্ঘটনা ঘটে তো এটা সবার জন্য দুঃখজনক।
দুর্ঘটনার হাত থেকে অল্পের জন্য রক্ষা পাওয়া প্রত্যক্ষদর্শী যাত্রীরা বলছেন, প্রিন্স রায়হান এক লঞ্চের ধাক্কায় আল সাফিন সাত্তার খান লঞ্চের দড়ি ছুটে গিয়েই এই ঘটনা ঘটে। তবে এ নিয়ে দায় একে অন্যের ওপর চাপাচ্ছেন দুটি লঞ্চের মালিক।
আমরা কালকে আইসা এক জায়গায় রাখছি, রাখার পর আমার জাহাজ হলো বরিশালের সাথে ঠেকাই না যে অবস্থা আছে, ওরা সুন্দরবন জাহাজটা হলো যে মাঝখান দিয়ে ঢুকছে, চালায় ঢুকছে, আর জামাল হলো যে চালাইছে।
আলাদ কাছে সিটটা তো রাত্রে একটা বাজায় প্লেস করে ঘাটে বাঁধতে রাখছি। আলাদ ভালো না, ওর জাহাজ হয় আলাদ ডিল দেয় নেই, লুজ দেয় নেই, আলাদ টাঙানো আসলো। যখন ও আলাদ উড়াইয়া অন্য মরে নিতে লইছে তখন ওরটা স্টার দিছে, ওর টানি ওরটা ছুটে গেছে।
বিআইডব্লিউটিএ বলছে এ বিষয়ে তদন্ত করে ব্যবস্থা নেবেন তারা।
বিষয়টার জন্য তদন্ত করার জন্য আমাদের যে ট্রাফিক ইন্সপেক্টর আছে তাদেরকে পাঠাইছি এবং তদন্ত সাপেক্ষে এটা অবশ্যই আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
তবে নিরাপত্তার দায়িত্বে থাকা নৌপুলিশ বলছে এ বিষয়ে কিছুই জানেন না তারা। নিরাপত্তা সহ বিভিন্ন অনিয়মের অভিযোগে বেশ কয়েকটি লঞ্চ মালিককে অর্থদণ্ড দিয়েছে বিআইডব্লিউটিএ এর ভ্রাম্যমাণ আদালত। Kohrin Farhanaz, D B C news desk.